আকাশের তারকার চাইতেও দামি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকা সমতুল্য। বন্ধুরা আমার, যেই লোকটা রাসূলুল্লাহকে দেখতে চায়, পয়গম্বরে কিবরিয়া বলেন, প্রত্যেক দিন এশার নামাজের পর ঘুমানোর আগে যে লোকটা দশ বার দুরূদ শরীফ পড়বে, কয়বার? দশ বার দুরূদ শরীফ পড়ে ঘুমায় যাবে। রাসূলুল্লাহ বলেন, এই লোকটার সঙ্গে মৃত্যুর আগে হলেও আমার একবার সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার। আমরা দশ বার দুরূদ শরীফ পড়তে রাজি আছি নাই? কতক্ষণ সময় লাগবে পড়তে? একেবারে সর্বোচ্চ এক মিনিটও লাগবে না। সব কিছু ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারে সময় যদি নাই পান, বড় দুরূদ যদি পড়তে নাই পারেন, তাহলে ঘুমানোর আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এগারো বার বললাম। কতটুকু সময় লাগছে? আমার আজকের রাতের আমলটাও হয়ে গেল, কারণ এশার নামাজ পড়ছি। আজকে রাতের আমলটাও কি হয়ে গেল, এশার নামাজ তো পড়ছি। এগারো বার কেন বললাম? রসুল বলেন, আমি বলছি দশ বার, এগারো বার হইলে তখন আল্লাহ ফেরেশতারা গোনা বাদ দেয়, কারণ না জানে আরো কত দূর পড়ে। আল্লাহু আকবার। কথা বোঝাইতে পারছি? এদিন এটি একবার বেশি পড়ার চেষ্টা করবেন, বাকি দশ বার পড়লেই আমল হয়ে যাবে। আমরা পারবো তো ইনশাল্লাহ, এই আমল করতে পারবো তো ইনশাল্লাহ। আর আমাদের সামনে যদি কোনো মানুষ রসুলুল্লাহকে নিয়ে কটূক্তি করে, রসুলুল্লাহ সুন্নাহকে নিয়ে কটূক্তি করে, রসুলুল্লাহ নবুয়ত নিয়ে কটূক্তি করে, রসুলুল্লাহ শেষ নবী এটাকে নিয়ে যদি কেউ দ্বিধাদ্বন্দ্ব করে, আমাদের জীবন থাকতে আমরা তাকে ছেড়ে দেব না। কথা ঠিক না ঠিক? পারবো কি পারবো না? পারবো কি পারবো না? আল্লাহ তুমি আমাদের হিম্মত দান করো, আল্লাহ আমাদেরকে শক্তি দান করেন বলে আমিন। প্রিয় ভাই সকল, আমার বয়ান শেষ করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।